ভালো লাগলেই তো হলো না, নিয়েই তো ভেঙে ফেলে দেবে। আমরা এখন যাচ্ছি করুণাময়ী মেলাতে। ও সারাক্ষণ ওর কানে ফোন থাকে, কার সাথে কথা বলি জানি না।
নমস্কার বন্ধুরা, আমি বনানী বয়ান ব্লগে চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। শীত মানেই মেলার বাহার, আর আমাদের সল্টলেক থেকে বিধাননগর মেলায় করুণাময়ীতে বিধাননগরে যে মেলাটা হয় সত্যিই অসাধারণ। নাচ গান সব কিছু নিয়েই ভরে থাকে। বরকে ভীষণ মিস করছি, কারণ প্রত্যেক বছর ওর সাথেই যাই। এবছর গেছি আমি আমার এক অফিস কলিগ শুভশ্রীর সাথে। আরও সবার যাওয়ার কথা ছিল, কিন্তু ওরা একটু সামান্য ব্যস্ত হয়ে পড়াতে আর এসে ওঠা হয়নি। মেলাটা সত্যিই অসাধারণ, কারণ এখান থেকে প্রত্যেকবারই আমি কিছু না কিছু ইউনিক জিনিস কিনি। আর এখানে মানে প্রতিটা জায়গায় মানে প্রতিটা স্টলই ভীষণ ভালো। তার মধ্যে তো আমাদের মস্তি আর ফটো সেশন তো চলতেই থাকে। তোমরা প্রত্যেকেই একবার পারলে মেলাটায় ঘুরে যেও। আমি অ্যাডভার্টাইজ করছি না, একবার আসলে তোমাদের মনে হবে যে না আরেকবার যাই। মানে কি বলবো তোমাকে, সেরকম যেরকম ইউনিক কানের দুল পাবে, আমরা মেয়েদের জন্য বলছি, সেরকম ইউনিক লাইট, এত সুন্দর সুন্দর লাইট হয়তো এখন সব জায়গায় সব মেলাতেই আসে, কিন্তু শীতের মেলা মানেই একটু যেতে ইচ্ছা করে। আর এখানের গান, মানে যারা গান গাইছিল বা নাচ করছিল সেটাও খুবই সুন্দর, মানে একদম মানে প্রিপেয়ার হয়ে তারা মানে মঞ্চে নেমেছে এরকমই মনে হলো যে সত্যিই খুব সুন্দর গলা আর এত সুন্দর ইউনিক কানের দুলগুলো, যেখানে কিছু কথা হবে না। আর বলো তোমরা সবাই কেমন আছো? আর এই তো মেলা যা স্টার্ট হলো, এবার তো চলতেই থাকবে। বুক ফেয়ার বলো, আর আরেকটা হয় না আমাদের হস্তশিল্প মেলা বলো, সব কিছুই। কিন্তু হস্তশিল্পটা এখন মনে হয় নিউ টাউনে করে দিয়েছে, যার জন্য আর যাই হোক, পিঠে দেখেই খুব বরের কথা মনে পড়ছিল, কারণ ও পিঠে খেতে ভীষণ ভালোবাসে বলে আমি আর পিঠেটা খাইনি। ব্যাগটাও ভীষণ ইউনিক, সব নিয়ে সত্যিই মেলাটা অসাধারণ লাগলো।
কিন্তু তোর মতো ঠিক খুঁজেছিস।
শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো।
একদম।
আর তোমরা পারলে অবশ্যই একবার মেলাটা থেকে ঘুরে এসো। আমি এই কালো ড্রেসটা নিলাম, আর একটু মাঝে একটু মিঠুনদার ডিস্কো ড্যান্সারও নেচে নিলাম। যাই হোক, এইবার আমরা বাড়ি যাব, অনেক রাত হয়ে গেছে। অনেক কিছু ভোজন করলাম, করে একটু আনন্দ টানন্দ করে মাঠে তারপরে বাড়ির দিকে রওনা দেবো, কারণ প্রায় রাত্রি 9:30 বেজে গেছে, একটু টেনশানও হচ্ছে। যাই হোক, চলো টাটা, রাধে রাধে, সবাই ভালো থেকো, ভালো করে শীতের মেলাগুলো উপভোগ করো। রাধে রাধে।